আমি কোনো বাবা ফাবা নই, আমি একটা মানুষ, ঠিক আছে? ওখানে বাবা লেখা নেই, ঠিক আছে?
না, শাস্ত্রী লেখা, শাস্ত্রী লেখা আছে তো ওই জন্যে।
হ্যাঁ, তো শাস্ত্রী মানে বাবা নাকি? শাস্ত্রী বাবা।
না, শাস্ত্রী মানে তো সবাই তো এরকম। আহ,
আর যারা শাস্ত্রী তারা, আমি ব্যক্তিগত আমার টাইটেলটাই শাস্ত্রী, ওই জ্যোতিষ শাস্ত্রী কথাটা নয়, আমি ব্যক্তিগতই শাস্ত্রী টাইটেল আমার।
ও, ওই রবি শাস্ত্রী যেরকম সেরকম।
আমি কে শাস্ত্রী আমি জানি না।
নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন বিতর্কিত জিনিস তো আমি করেই থাকি, তবে মাঝে মাঝে এই রাস্তাঘাটে না কিছু কিছু জিনিস দেখি, জানেন তো। এবার যেরকম দেখলাম এক জ্যোতিষ, সেই জ্যোতিষ তিনি কিন্তু বেশ ভালো ভালো ইয়ে দিয়েছেন, মানে ছবি দিয়েছেন এবং সেখানে তার ফোন নাম্বার দিয়ে দিয়েছেন এবং তিনি বলছেন, রণজিৎ শাস্ত্রী তিনি বলছেন বিবাহ থেকে আরম্ভ করে সমস্ত কিছু তিনি বশীকরণ থেকে আরম্ভ করে তিনি করে দেবেন। তা সেই রকম এক জ্যোতিষকে ফোন করবার একটা প্রক্রিয়া তৈরি হয়েছে। তিনি কি কি লিখছে জানেন? তিনি লিখছেন যে জ্যোতিষ রণজিৎ শাস্ত্রী, তারপর তিনি লিখছেন যে বশীকরণ, শিক্ষা, চাকরি, ব্যবসা, বিবাহ হচ্ছে না, এই সমস্ত কিছু লেখা রয়েছে। এইগুলো উনি বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছেন। তা যাই হোক, আমার তো একটু বশীকরণ করার প্রয়োজন, বুঝলেন, আর চাকরি বিবাহ তো আছেই, তা সেটা নিয়ে একটু ফোন করি। একটা ফোন করছি, এই দেখুন ওনাকে ফোন করছি, এটা ওনার নাম্বার, দেখি উনি কি বলেন আমাদের রঞ্জিত শাস্ত্রী। রিং হচ্ছে, যদি ফোনটা তোলেন তাহলে তো খুব ভালো হয়। মহারাজ, মহারাজ ফোনটা তুলুন মহারাজ। এটা রয়েছে ওনার যে পোস্টারটা দিয়েছিলেন সেখানে আর কোনো নাম্বার আছে? হ্যালো হ্যালো,
হ্যালো হ্যাঁ
বাবা রঞ্জিত শাস্ত্রী বলছেন?
হ্যাঁ
বলছি বাবা, আমি একটু আপনার ওই পোস্টার দেখে সেখান থেকে নাম্বার নিয়ে ফোন করছি, অনেক সময় ধরে ট্রাই করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, বলছিলাম আমি তো কিছু সমস্যায় আছে, সমস্যা ছাড়া তো কেউ আপনার কাছে যাবে না, আপনি তো জানেন।
হ্যাঁ।
তা এর আগেও দু একজনের কাছে গেছি। বলছিলাম একটু কিরকম ভাবে আপনার সঙ্গে কাজ করা যায়, মানে আমার তো সমস্যা রয়েছে।
সমস্যা যাই হয়েছে আপনাকে আমার গড়িয়ায় অফিস আছে, অফিসে এসে দুশো টাকা দক্ষিণা, বেশি দক্ষিণাও নয়, ওই দক্ষিণা দিয়ে আপনার আপনাকে আগে কনসাল্ট করাতে হবে।
কত
হ্যাঁ,
কত টাকা?
দুশো টাকা।
আচ্ছা, মানে দুশো এক টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বলছি বাবা, বশীকরণের ওপর কেমন আপনার ইয়ে কাজ হয়?
ওইভাবে কোনো বশীকরণ হয় না, আগে দেখতে হবে কি ব্যাপার বৃত্তান্ত আপনার, ওরা বশীকরণ হয় না, ঠিক আছে?
হ্যাঁ, না আমি তো বর্ধমান থেকে যাব। হ্যাঁ, ওই
বর্ধমানে তাহলে আপনি ঘুষ করে আসুন,
ঘুষখোরে কবে বসেন?
ঘুষ করে শনি রবিবার।
ও আসলে আমি কেতুগ্রাম থাকি,
হ্যাঁ
কেতুগ্রামে থাকি বর্ধমানের।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি ঘুষ করে অফিস আছে, বোলপুরে অফিস আছে,
বাবা একটু যদি আপনার সঙ্গে কথা বলতে পারতাম,
ওই তো বললাম তো আপনাকে অফিসে এসে কথা বলতে হবে।
মানে আমার আমার মেয়ের বিষয়ে আর কি,
কারণ
আমার মেয়ের বিষয়ে,
সে যাই ব্যাপারে কথা বলবেন আপনাকে অফিসে এসেই কথা বলতে হবে, ঠিক আছে?
মানে আমার, আমি একটু কথা বলি বাবা, যদি আপনার অনলাইনে কথা বলার জন্য পেমেন্ট করতে হয় আমি সেটাও করে দেবো।
না, আমি ওই ফোনে কথা বলা যাবে না। আর একটা কথা শুনুন, একবার একটা মানুষকে যখন ফোন করবেন তখন একবার ফোন করে ওয়েটিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দু দুটো নাম্বারে খালি ফোন করেই চলে যান পাঁচ মিনিটের মধ্যে।
আসলে আমি তো বুঝতে পারছি না
হ্যাঁ, কেন বুঝতে পারবেন না? আপনি শিক্ষিত মানুষ হয়ে বুঝতে পারছেন না একটা মানুষকে ফোন করলে একবার ওয়েটিং করতে হয়, এইটুকু বুদ্ধি নেই?
বাবা। বাবা শিক্ষিত মানুষ হলে বিপদে পড়লে সবাই অশিক্ষিত হয়ে যায়।
আরে বিপদে পড়ুন আর জাতি পড়ুন, মানুষকে একবার ফোন করলে একটু ওয়েটিং করতে হয়, এটা আমার কথার ভাষা।
আচ্ছা বাবা, ইয়ে আমাকে দুশো এক টাকা
আমি বাবা নই, আমি কোনো বাবা ফাবা নই, আমি একটা মানুষ, ঠিক আছে? ওখানে বাবা লেখা নেই, ঠিক আছে?
না, শাস্ত্রী লেখা, শাস্ত্রী লেখা আছে তো ওই জন্যে।
হ্যাঁ, তো শাস্ত্রী মানে বাবা নাকি? আশ্চর্য ব্যাপার।
না, শাস্ত্রী মানে তো সবাই তো এরকম। আহ
আর যারা শাস্ত্রী তারা, আমি ব্যক্তিগত আমার টাইটেলটাই শাস্ত্রী, ওই জ্যোতিষ শাস্ত্রী কথাটা নয়, আমি ব্যক্তিগতই শাস্ত্রী টাইটেল আমার।
ও ওই রবি শাস্ত্রী যেরকম সেরকম।
আমি কে শাস্ত্রী আমি জানি না।
আচ্ছা, না না, ওই শাস্ত্রী রবি শাস্ত্রী
আরে এত কথা বলতে পারবো না আমি, বেশি বিচক্ষণ আছেন আমি বুঝতে পারছি, হুম, বেশি পাকা লোক আছেন, কিন্তু তার জন্য বেশি বলতে আপনি অফিসে এসে কথা বলবেন, ঠিক আছে?
একটু কথা বলুন না বাবা। আপনি কি অভিশাপ দেবেন?
না না, আমি এটাকে অফিসে এসে কথা বলতে বলছি।
না, বললেন যে অভিশাপ দেবেন।
অভিশাপ বললাম নাকি? অভিশাপের কথা বললাম?
বাবা, এই যে আপনারা জ্যোতিষ হয়েছেন, জ্যোতিষ হতে গেলে আপনাদের কি পড়াশোনা করতে হয়?
জানি না এটা।
কতদূর পড়াশোনা করেছেন বাবা? কঙ্কালী তান্ত্রিক রণজিৎ শাস্ত্রী, দেখুন লেখা রয়েছে। মানে এইসব এইসব লোকজন যারা করছে, তাহলে আর একটু যদি এ করা যায়, উনি একটু আমার পুলিশের ভয় দেখাবেন, জানেন তো? হ্যাঁ, পুলিশের ভয় দেখাবেন। দেখুন উনি খুব ব্যস্ত মানুষ,
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ।
মানে এক জ্যোতিষ জ্যোতিষের সঙ্গে কথা বললাম, আপনারা তো শুনতেই পেলেন যে জ্যোতিষকে আবার ফোন করে দেখি উনি কি করেন। উনি তো রাস্তায় ফোন নাম্বারটা দিয়েছেন, আমার সমস্যা রয়েছে।
Person you are calling is currently busy. Please call again later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
দেখুন,
आप जिस व्यक्ति से संपर्क कर।
এগুলোকে না রীতিমতো বদমাশি বলে, জানেন তো। মানুষের এরা এরা নাকি মানুষের ভালো মন্দ অনেক কিছু করে দেয়, ভাবতে পারেন? কদিন আগে পা দেখা জ্যোতিষ, আমিও ভেবেছিলাম এটা তো অন্য কিছু পা দেখে তিনি বলে দিয়েছেন, কিন্তু দেখলাম যে একেবারে সুরেই শাস্ত্রী বলে একেবারে ঢপবাজ, ঢপ দিয়ে চলছে। তবে এই লোকটিও যা রেগে গেলেন, খুব রেগে গেলেন, শুনলেন তো। আরো শোনাবো, যারা এরকম রাস্তায় বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষের ভাগ্য ফেরাবে তাদের ভাগ্যটাও এটা ফিরিয়ে দেবো। নমস্কার।